হ্যালো বন্ধুগণ, আমি চলে গিয়েছিলাম New Town Utsav O Mela প্রাঙ্গণে। তো সেখানে খাবার দাবার থেকে শুরু করে পোশাক সহ নানা রকম হস্তশিল্পের ছড়াছড়ি ছিল। তো প্রথমেই বলবো তোমরা কিভাবে এই মেলায় আসবে।
ও দুর্দান্ত আইটেম, অসাধারণ।
বিধাননগর স্টেশন থেকে অনেক বাস পেয়ে যাবে, তাদেরকে New Town Axis Mall বললেই কিন্তু নামিয়ে দেবে। আর অ্যাক্সিস মলের বিপরীতেই কিন্তু বসেছে New Town Utsav O Mela. তো চলো তোমাদেরকে পুরো মেলা ঘুরে দেখাই।
আমাদের শপের নাম সিটি চিকেন কারি। আমরা লখনৌ থেকে এখানে চিকেন কারি কুর্তি নিয়ে এসেছি। পুরোপুরি হাতের কাজ। আপনারা এখানে শাড়ি পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কুর্তি পেয়ে যাবেন। আমরা কিছু একটা সেট দেখাচ্ছি। এটা আছে উনিশশো পঞ্চাশ, আপাতত শুরু নশো পঞ্চাশ থেকে, সেটা রিয়নের সামনে হয়।
ওকে।
তার সাথে সাথে আমাদের কাছে সেট আছে, এগুলো চব্বিশশো মধ্যে পেয়ে যাবে।
আর এগুলো মানে ওয়াশ করার সময় কি আলাদা কোনো কিছু?
কোনো অসুবিধা নেই, না কোনো অসুবিধা নেই। মেশিন ওয়াশ হবে না, শুধু হ্যান্ড ওয়াশ হবে। এগুলো যেমন আছে পিওর মোডালের উপর হাতের কাজ করা, প্যান্টে হাতের কাজ করা আছে, বিভিন্ন রকম রঙের আছে আমাদের,
আচ্ছা, সব ধরনের সাইজের সব।
সব সাইজের আছে।
আচ্ছা, এটা কি শুধু মানে বড়দেরই নাকি বাচ্চাদের?
মোটামুটি ওই বারো তেরো বছর বয়স থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের স্টার্টিং সাইজ থার্টি টু থেকে, হ্যাঁ মোটামুটি থার্টি টু থেকে শুরু। না, আমরা লখনৌ থেকে এখান থেকে অপারেট করি। আমরা অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং করি, তো বিভিন্ন বিভিন্ন দোকানদেরকে আমরা সাপ্লাই করি, কিন্তু শুধু মেলায় আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Eight nine one zero four three two five zero five নাম্বারটা একবার বলছি, eight nine one zero four three two five zero five. তারপরে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, যাদের কোনো অসুবিধা হয় চাই।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে জিভে জল এনে দেওয়ার মতো খাবার দাবার।
আমাদের দোকানের নাম হচ্ছে মধুর জোন। এখানে আছে বুটিকের ব্লাউজ আছে তোমার স্লিভলেসের উপর এরম জিপার, সমস্ত ধরনের ইউনিক ডিজাইনগুলো আমাদের কাছে পাবে। এগুলো হ্যান্ড এমব্রয়ডারির কাজ আছে, ব্যাগটা এরম যাবে।
আচ্ছা
তাছাড়া এগুলো আছে তোমার বাটিকের ওপর এরম জিপারের।
আচ্ছা, এটার প্রাইস কেমন কেমন?
এটার প্রাইস আছে ফোরটিন ফিফটি, চোদ্দোশো পঞ্চাশ হচ্ছে প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরোটাই সুতোর কাজ, মানে অল ওভার পুরো সুতোর কাজ আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো স্লিভলেসের ওপর সব ধরনের আমাদের কাছে নর্মালও পাবে টু ফিফটি থেকে শুরু করে হাইয়েস্ট অনেক ব্লাউজ।
এখানে আচ্ছা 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 আচ্ছা
তো এইগুলোর মানে মেন সাইজ হচ্ছে thirty four thirty six feet হয়ে যাবে, আপ টু ফর্টি ফোর অব্দি ভিতরে কাপড় থাকবে, আপ টু ফর্টি ফোর অব্দি চেস্ট সাইজ করা যাবে।
আচ্ছা আচ্ছা
আর কুর্তি আছে, এটা মোডাল সিল্কের কুর্তি আছে, এটা কটনের আছে, ইক্কতের ওপর মিক্স অ্যান্ড, এটা নাইন হান্ড্রেড আছে প্রাইস।
আচ্ছা, কটনের এটা কিরকম? আচ্ছা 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 আচ্ছা
এটা এটাও দেখতে পারো, হ্যান্ডলুমের আছে কাজের ওপর। কুর্তি আছে, ডেলি ওয়্যারের কুর্তিগুলো পাবে আমাদের কাছে। কুর্তি প্যান্টের সেট আছে সিক্স ফিফটি করে, সব সেট, কুর্তি প্যান্ট দোপাট্টা কি আছে।
আচ্ছা
এইটা আছে বাকরুর ওপর, সব কাপড়ে লাস্টিং করবে। ডেলি ইউজের যেরকম তোমরা জানো পিওর কটনের মেটেরিয়ালে সেরকম সিক্স ফিফটি ফোর ফিফটির রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মেনলি হচ্ছে আমাদের হচ্ছে ব্লাউজ, মেন হচ্ছে আইটেম ব্লাউজ। এটা হ্যান্ড এমব্রয়ডারির আছে, এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ, পুরোটা এমব্রয়ডারি। এটা দেখতে পারো, এটা হচ্ছে পুরোটাই আছে সেভেন্টিন ফিফটির প্রাইস। এটা পুরোটা হ্যান্ড এমব্রয়ডারি, হ্যান্ড ওয়াশ করতে, মানে হাতে নিজে হাতে, মানে ওয়াশিং মেশিন ইউজ না করে হ্যান্ড ওয়াশ।
আচ্ছা আচ্ছা কি করতে হবে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এগুলো এই ধরনের কাটিংগুলো তুমি দেখতে পারো এরকম।
ব্যাক সাইড, এই সাইড, আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কেমন আছে?
এটা আছে ইলেভেন হান্ড্রেড, এটা হ্যান্ডলুম আছে।
ওকে। কি অফলাইন কোনো
আমাদের অনলাইনেও পাবে eight nine one zero six seven six three zero nine, এটা হচ্ছে WhatsApp number.
New Town Utsav O Mela প্রাঙ্গণে আমার কাছে সবথেকে ইউনিক লেগেছে এই দোকানের আইটেমগুলোকে। আপনারা দেখতেই পাচ্ছেন বুদ্ধদেবের মূর্তি এবং আপনারা দেখতেই পাচ্ছেন বুদ্ধদেবের মূর্তি সহ মহাদেবের মূর্তি এবং মহাদেবের মাথায় কিন্তু উপর থেকে জল পড়ছে। তো আরও নানা রকম দেবদেবীর মূর্তি কিন্তু রয়েছে, আর এগুলো ঘরে রেখে দিলে আপনার সৌভাগ্য অবশ্যম্ভাবী। এবার তোমরা দেখতে পাচ্ছ একটা দুর্দান্ত মকটেল কাউন্টার। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো অর্ডার দিয়ে মকটেল বানাতে পারবে। এই যে দাদারা কিন্তু বানিয়ে দিচ্ছে দুর্দান্ত স্বাদের মকটেল।
ভিডিও দেখা ইউটিউবে দেখাতে পারো? ভিডিও ভিডিও
এই তো মজমজে খাস্তা চাট বলবেন, পাপড়ি চাট, মিক্স চাট, দই চাট। আসুন দাদা ভাই বলবেন, পাপড়ি চাট, মিক্স চাট, দই চাট, টিকিয়া চাট, সিঙ্গারা চাট বলবেন।
This is our like we have set up a stall uh, of Orchids International School, and like uh, our school is uh, situated at in New Town, and like right now admissions are open over here.
C B S E. Okay,
Yeah, this is C B S E medium, and uh, like we have uh, astronomy, we have horticulture, we have financial literacy, we have robotics, and there are like uh, our basically our education and our, our curriculum is based on very uh, like practical based learning and hands-on learning. And like this is one of the best school in Pan India. Apart from this, we have one ten branches across Pan India in twenty-five cities.
এবার তোমাদেরকে যে সব ঘুরিয়ে দেখাবো সেটা আরও অবাক করার মতো সব। এখানে প্লেট, জল খাওয়ার গ্লাস, কাপ সমস্ত কিছুই কিন্তু রয়েছে বাঁশের তৈরি। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি, সব কিছুই কিন্তু পুরো বাঁশের তৈরি। তো স্বাভাবিকভাবেই এটা একটা দুর্দান্ত কালেকশন, তোমরা অবশ্যই এসে ঘুরে দেখো এবং পছন্দ হলে কিনতে পারো। এখন আমি তোমাদেরকে রিপ্রেজেন্ট করছি আফগানিস্তান কাবুলের shy handsome man।
So my name is Muhammad Jawad Ahmadi and I'm from Afghanistan. This all item, as you see, it this all is from Afghanistan.
okay, okay.
eighteen hundred per kilogram, sir.
This is from original Afghanistan.
Yeah.
And uh, this price?
This one is uh, mix uh, sixteen hundred per kilogram, sir. Yeah, and just only for exhibition, all that things.
Do you know Bengali?
No, sir. From city in uh, Kabul.
শুধু ঘি এবং তেল, তেলটা হচ্ছে যে যেটা কাঠের ঘানির তেল, সেই কাঠের ঘানির তেলের এইটা বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা
আমাদের যেটা গ্রামীণ মহিলা যারা আছেন তারা এই ঘিটা তৈরি করে একদম কৃষ্ণের নাম নিয়ে, ওই যে কৃষ্ণ রয়েছে, কৃষ্ণের নাম নিয়ে তৈরি করে। এর ভিতরে গ্যারান্টি কার্ড দেওয়া হয়, এই যে গ্যারান্টি কার্ড, গ্যারান্টি কার্ড দিয়ে এটা বিক্রি করা হয়। এই যে এই যে গ্যারান্টি কার্ড, একদম একদম নিশ্চিন্ত।
এই যে দাদা কিন্তু গ্যারান্টি কার্ড দেখিয়ে দিচ্ছেন, তো আপনারা নিশ্চিন্তে এখান থেকে কিনতে পারবেন।
আর এই যে এই দাদাই হচ্ছে এটা প্রডিউস করে, নমস্কার। নমস্কার। নিশ্চিন্তে কিনতে পারবেন। এবং এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে এটা তো খাওয়া যাবে, প্লাস থেরাপিউটিক ইউজ, মানে পায়ের তলায় যদি আপনি মাখেন বা অন্য কিছু করেন তাহলে পাবেন। এর ওপর একটা বই, এই বইটা দেখালাম, এই বইটা হয়েছে। তাহলে আমাদের ভারতীয় যে ঘিয়ের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু বুঝতে পারবেন যে কেন আমাদের ভারতীয় ভারতীয় ঘি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান। চীন, জাপান, ইতালি কেউ করতে পারবে না। এটা ঘিয়ের প্রাইস
একশো গ্রামের দাম একশো পঁয়ষট্টি টাকা, আড়াইশো গ্রামের দাম চারশো পাঁচ টাকা, পাঁচশোর দাম হচ্ছে সাতশো পঁচানব্বই টাকা, আর এক কিলোর দাম চোদ্দোশো পঁচানব্বই টাকা। এক লিটারের দাম হচ্ছে তিনশো দুশো দুশো তিরিশ টাকা, আর হাফ লিটারের দাম একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
Nine eight three six four double six double five three এইটা number.
আবার আবার একবার তুমি বলো।
Nine eight three six four double double five double double five double six three.
এখন তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের জুয়েলারির কালেকশন, দুর্দান্ত সব জুয়েলারির কালেকশন কিন্তু এই শপে রয়েছে। তোমরা এসে ভিজিট করো।
না না, আরেকটু তুলতে গেলে এটা প্রেশার। হ্যাঁ হ্যাঁ, ভিজে যাবে কিন্তু। না না না, জল ঢুকবে না, এটা ভালোই বানানো।